পটলের খোসা শুদ্ধ ভর্তা খেতে যে এত মজা, আগে জানতাম না। তো শহীদ হয়ে যাব তাও এই পটলের খোসা ভর্তা খাওয়া ছাড়বো না। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। রান্না করার কিছুই ছিল না, ফ্রিজ হাতায় দেখি কটা পটল, তো এই পটল কটা নিয়ে আসলাম রান্না করার জন্য। তো দেখেন পটল কিন্তু 80 টাকা করে কেজি নেছে। তো কেজি যখন 80 টাকা নেছে, খোসাও হালাবো না, বোড়াও হালাবো না। তো এখন আমি পাটা পুঁতে নিয়ে আসছি, ইচ্ছে মতন এটা ছেঁচবো, এমনভাবে ছেঁচবো একবারে কিছুই রাখবো না, খোসা বোটা ভিতরের বিচি কিছুই রাখবো না, ইচ্ছে মতন ছেঁচার কাম ছেঁচে তারপরে এটাকে আমি ফিনিশ করে বেটে নেব। তো দেখেন কীভাবে আমি ছেঁচতেছি। তা আমি কিন্তু বোটা টোটা কিছু ফেলাই নেই, তা আপনারা দেখতে পারতেছেন, ভাবতে পারেন এই কোনো আবার গ্রামের ক্ষেত যে খোসা বোটা কিছুই ফেলাই নাই। তো এরকম ভর্তা করে একদিন খেয়ে দেখতে পারেন। দেখেন আমি কত সুন্দর করে বাইটে নিছি, ঠিক এরকম করে বাইটে নিতে হবে যে কোনো খোসা কোনো বিচি কিছু থাকবে না। কষ্ট একটু হবেই, কিন্তু ভালো কিছু খেতে হলে কষ্ট করতেই হবে। তো দেখেন কতটা ফিনিশ হয়েছে। তো এর ঠিক এরকমভাবে বাটতে হবে যাতে বিচি কি খোসা কোনো কিছু না থাকে। তো বিচি খোসা থাকলে কিন্তু ভর্তাটা ভালো লাগবে না, ভাতের সাথে মেশবে না। তো বাড়া কিন্তু দেখেন আমার হয়ে গেছে। তো এখন আমি এক বাটি বানিয়ে নিলাম দেখেন। তো আস্তে আস্তে আমি সব উড়িয়ে নেবো। তো ঠিক কিন্তু এরকম ফিনিশ হবে। তো যাই হোক আমি উঠাই নিলাম। উড়াই নেওয়ার পরে এখন আমি ই করব, কিছু মরিচ আর কিছু রসুন নিলাম। তো আলাম মরিচ দেখেন, মরিচ আর রসুন নিছি। তো এই জায়গা দেখেন হুটকে দিয়ে গেছে কবের মরিচ তাও ঠিক নাই। তো মরিচের কেজি কিন্তু 200 টাকা। তো জানিও কিন্তু আজকে মরিচ কিনে আনি নেই, ফ্রিজে যা ছিল হুড়ে মুড়ে হেগুনে নানিয়ে নিছি। তো দেখেন কেমবা বাড়তে আসি। তো আদা বাড়া দিতে হবে, বেশি বাড়া দেওয়া যাবে না, কারণ পটল বাট গিয়ে আমি অরান হয়ে গেছি। তো এর নিগে আর মরিচ আর রসুন বাটলাম না, তা আদা বাড়া দেবো আমি এটারে, কারণ আদা বাড়া দিলে দাঁতের তলে বাজলে ভালোই লাগবে। তো যাই হোক বাড়া বুড়ে দেখেন আমার কেমন কমপ্লিট, আমি আদা বাড়া দিচ্ছি। তো এই জায়গায় কিন্তু আমি পেঁয়াজ দিই নেই। তো আমি এখন বাড়া আমার হয়ে গেছে, মুড়ি হেলামু। তো এই মরিচ বাটতে যে এই গরমের ভিতরে আমার হাত কিন্তু জ্বলছে, কিন্তু করবো কি, হাত জ্বললে কী হবে, খাওয়ার সময় চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে। তো ভর্তায় একটু জাল না দিলে ভালোই লাগে না। তো আমার মতন ভর্তা পাগল যারা, তারা কমেন্ট করে জানাবেন যে ভর্তায় কি জাল দিতে হবে না দিতে হবে না। তো আমি কিন্তু সবসময় ভর্তায় জাল একটু বেশি দিতে চলে এলাম, গ্যাস নাই, গ্যাস ফুরিয়ে গেছে। যা আর কি মধ্যম ফ্যামিলির দরবার বোঝেন না, নুন আনতে পান্তা ফুরে। তাই যাই হোক গ্যাস নাই, গ্যাস নাই, এখন কি করবো, চলে আসলাম চুলায়, মাটির চুলায়। তো কড়াইতে কতখানি তেল দিয়ে দিলাম। তো তেল দেওয়ার পরে এখন দিয়ে দেবো আলাম জিরা। তো জিরাটা দিছি কিন্তু, কারণ ভাজা হইলে এটা দাঁতের তলে বাজলে ভালো লাগবে। তো দিয়ে দিলাম কিছু কালি জিরে। তো কালি জিরে রেডে সুন্দর করে টালতে হবে যাতে গ্রানটা বেরোয় যায়। তো আমি কিন্তু ভালো করে টাইলে নিছি দেখেন।
তো আমি এমনভাবে টাইলে নিচ্ছি যাতে ঘ্রাণটা বের হয়ে যায়। তো আমার ঘ্রাণটা কিন্তু বের হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো আমি সেই পটলের সেই বাড়াটা। পটল বাছতে সত্যি আজকে বাটতে যেয়ে আমার জান প্রাণ সব শেষ, মানে অনেক কষ্ট হয়েছে আমার বাটতে। আপনারা ব্লেন্ডার করতেও পারেন, কিন্তু কথা আছে এর ভিতরে যে ব্লেন্ডার করলে কিন্তু সব ভর্তা ভালো লাগে না। তো এর জন্য আমি পাড়ায় বাটকে নিচ্ছি। তো দেখেন এক বাড়ি পেঁয়াজ কিন্তু দিছি আমি। তো পেঁয়াজটা কিন্তু আমি বেশি পোড়া পোড়াও করবো না, বাদামি কালার বানাবো না। তা ঠিক দেখেন এরম একটু রাখবো আমি, পুরো কাঁচাই রাখবো, হালকা একটু মজে নেবে তখনই আমি বাটা পটলগুলো দিয়ে দিলাম। তো বাটা পটলগুলো দেওয়ার সাথে সাথে আমি হালকা পাতলা নাড়া দিয়ে নেবো। তো নাড়া দেওয়ার পরে আমি আস্তে আস্তে যে মশলাগুলো লাগবে সব দিয়ে দেবো। তো দেখেন আমি কিন্তু নাড়তে আছি কীভাবে, নাড়তে নাড়তে শহীদ হয়ে যাবো, তাও কিন্তু নাড়া ছাড়া বন্ধ দেবো না, কারণ এটা ধরে গেলে সেই তার ইটা ভালো লাগবে না, ভর্তাটা ভালো লাগবে না। তো এর জন্য দেখেন আমি মরিচ বাটা দিছি কতগুলো। তো এই জায়গায় পটলে কিন্তু আমি আবারও কইতেছি, আমি কিন্তু জিরে বাটিয়ে দিই নি, আমি কিন্তু তেলের উপরে জিরে দিচ্ছি, দেখে নিন আপনারা। তো এই পটল ভর্তা যে এত ভালো লাগে, আমার মনে হয় জীবনও এরম ভর্তা কেউ খায় নাই, আমার চোখে এখনও পড়ে নাই। তো আজকে আমার এই ভর্তাটা মনে চাইলো আমি এরম ভাই খাবো। পটলের খোসা বাইটটা খাইছি, পটল আলাম পটল সেদ্ধ করে গিয়ে তেলে টেলকে বাইটে খাইছি, কিন্তু এরকম যে পটলের একটা নতুন একটা আইটেম আমি বানাবো, তো আমি নিজেই শুয়ে শুয়ে ভাবলাম যে পটল দিয়ে তো কত পদই খাইলাম, তো আজকে এরকম একটু খাই দেখি। তো তাই চলে গেলাম। তো বানাইতেছি কিন্তু ধৈর্য হারা হয়ে যাইতেছি, কারণ এত ধৈর্য কোনো মানুষের থাকতে পারে না, এই পটল বাটোই করো। তো যাই হোক, মন চাইলো তাই আজকে চলে আসলাম এরকম রান্না করতে। তো দেখেন ঘুরতে ঘুরতে কিন্তু আমার হাত ব্যথা হয়ে গেছে, করার কিছু নেই, খাইতে হবে, যেহেতু ভালো খাইতে গেলে কষ্ট একটু করতেই হবে। তো দেখেন ঠিক এরকম বানাইতে হবে আড়া আড়া, আগে ছিল কিন্তু পাতলা, দেখেন এখন কিন্তু আড়া আড়া হয়ে গেছে। হিসাব কিতাব করে কিন্তু কাম করতে হবে, বুঝছেন। তো যাই হোক, আমি নাড়তে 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 কিন্তু একটু পরে দেখবেন কড়িটা হালকা হালকা ধরা ধরায় চলে আসতেছে। তো চলে আসার পরে দেখলাম তেলটা একটু কমে হয়েছে, তো আমি আবার একটু তেল দিয়ে দিলাম। তো দেখেন ঠিক এরকমই হবে একদম, দেখেন তেলটাও ছাড়িয়ে দিয়েছে, তো পটলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে দেখেন। তো গেরান যে কি বাইরে এসেছে, আমি তো ভয় পাইছি যে পাশের বাড়ির কেউ চলবে না, হ্যাঁ আমার এই পটল ভর্তা খাইতে নিয়ে। তো যাই হোক, এখন কাহাবরে কইলাম একটু নারকেল নিয়ে এসো, তো দিলাম নারকেল কুড়ানকে, কারণ আমার আবার একটু স্বভাব খারাপ আছে, যে কোনো ভর্তা বাজিতে মন চায় নারকেল কুড়ানকে দিতে কে জানি। তো আজকে কইলাম যে পটলের ভর্তায় কোনোদিন নারকেল খোসা দেই নেই, তো আজকে একটু দিয়ে দিই কোরআন গেরাতে দিয়েছি, আরও গ্রান ভালো বেরিয়েছে। তো দেখেন হয়ে গেছে, কিন্তু এখন আমি হাতি ব্যবহার করতে যাচ্ছি, কারণ চামচ বা আমরা হলো বাঙালি মানুষ, মানে সব বাঙালি, কিছু কিছু বাঙালি আছে সাহেব বাঙালি, তো আমরা হলো গ্রামের মেয়ে, তো কী করবো। তো এর জন্য হাতি ব্যবহার করলাম, চামচ সবসময় তালাশ করি না, কারণ লাগছে খিদে, সকালে খাইনি কিছু, আরও পাইছি এরকম স্বাদের পটল ভর্তা, আরও করছি কষ্ট। বাইরে ভাই কী যে টেস্ট হয়েছে। তাই আপনারা আমাকে মতন এরকম পটল বাট গিয়ে এরকম ভর্তা করে খাই দেখতে পারেন। হাতে নিচে একটা লেবুর পিস, তো নিচে কিন্তু একটা কাঁচামরিচ জালি, মানে গরমের ভিতরে কিন্তু জিয়ে মরিচ হয়ে গেছে, তো আনছিও কিন্তু সেই কষা জিয়ে মরিচ নিজের গাছের। তো খাইতে ঘিরানে আমার পেটটা ভরে আসতেছে, কিন্তু ভাত খাইছি আজকে পেট ভরে গিয়ে এক প্লেট। তো দেখেন আমার ভর্তার কালারটা কত সুন্দর হয়েছে।
তো কি আর বলবো, আপনারা এরকম ভর্তা করে খাই দেখবেন, কিসের গরুর গোশ, কিসের মাছ, কিসের খাসি, এরকম ভর্তা হলে ভাত খাওয়া যায় দুই প্লেট। তো আমি এমনই ভাত খাইছি, আমার মানে গলায় এসে গলায় হাত দিলে মনে আপনারা ভাত পাবেন। তো যাই হোক, আমার মতন এরকম ভর্তা করে আপনারা খাই দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।